Hi everyone, welcome back to my channel. আমি সুবর্ণা, আমি ভালো আছি, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো দেখো, এটা হচ্ছে আম কাঁঠালের সময় ছিল আর আমার বড় মাদের কাঁঠাল আমার দিদি ভাঙতেছিল। তো এখানে জামাইবাবু নিয়ে আসছে যে নাও কাঁঠাল নাও, ভিডিও করতেছো ভিডিও করো আর কাঁঠাল খাও। পরে একটু মজা করে আমার সঙ্গে, আমি ভয়েসটা আর কি অ্যাড করিনি। তো কাঁঠালটা কিন্তু অনেক মজা ছিল, আমরা সবাই অনেক মজা করে কাঁঠালটা খাই। প্রথমে আমার যে এই রোয়াটা দিছিল ওটা আমার পছন্দ হয় নাই, দেন আমি আবার আরেকটা নিই। আর এখানে দেখো একটা পাখির বাচ্চা, এটা আমার ভাগ্নির হাতে, সরি ভাস্তির হাতে, ওর মা হচ্ছে নিয়ে আসছিল। রাস্তায় আর কি পাখিটা পড়ে পাইছিল, এই জন্য নিয়ে আসছে। রাস্তায় বলতে যেহেতু আমাদের পূজা চলতেছে, বিপত্তারিণী পূজা, তো তার জন্য আমার মা, আমার দুইটা বৌদি ওরা মিলে হচ্ছে ভিক্ষা করতে গেছিলো, তখনই আর কি পাখিটা পায়। তো তারপরের দিন আমি হচ্ছে সজনা পাতা নিতে আসি, কারণ সজনা পাতায় কিন্তু অনেক উপকার আছে। এত উপকার বা এত গুণ সজনা পাতার, সেটা বলে শেষ করা যাবে না। তো তার জন্য আমি আমার ভাগ ভাস্তির সাথে করে সজনা পাতা পাড়তে আসি, কারণ আমি এগুলো শুকিয়ে ঢাকা নিয়ে যাব এবং এগুলো গুঁড়ো করে প্রতিদিন সকালে বা তিন দিন, সপ্তাহে তিন দিন এক চামচ করে জলের মধ্যে গুলিয়ে সকালে খালি পেটে খেতে হবে। যেহেতু আমার বাবার ডায়াবেটিক্স আছে, তো তার জন্য হচ্ছে সজনা পাতা এবং নিম পাতা দুইটাই আমি হচ্ছে নিয়ে যাব এবং গুঁড়া করে রাখবো। তো দেখো সজনা পাতাগুলো আনার পরে আমি সুন্দর করে বেছে নিতেছি, কারণ এগুলো বেছে ধুয়ে নিতে হবে। আর যেই শক্ত শক্ত ডালগুলো থাকে এগুলো ফেলে শুধু পাতা নিব আমি। তারপরে আমার বাবা আমাকে কিছু নিম পাতাও এনে দেয়। নিম পাতাগুলো একটু সুন্দর করে বেছে নিতে হবে, যেহেতু নিম পাতার গায়ে হচ্ছে পোকা থাকে বা মাকড়সা বাসা বেঁধে থাকে, তো তার জন্য ওগুলো একটু দেখে নিতে হবে। দেন পাতাগুলো ধুয়ে আমি হচ্ছে আমার বৌদিদের ছাদে আসি পাতাগুলো শুকানোর জন্য। আমার লাগানো পেয়ারা গাছ, আমার লাগানো বলতে আমাদের বাসায় হচ্ছে একদিন পেয়ারা আনা, পেয়ারাটা খেয়ে আমার অনেক ভালো লাগে, তো তার জন্য আমি কিছু বিচি রেখে দিছিলাম। পরে একটা বোতল কেটে ওটার মধ্যে আমি বিচিগুলো ছড়াই দিই, তো ওইখান থেকেই গাছ হয়। তারপরে আমরা এই গাছটা আমাদের বাড়িতে নিয়ে এসে লাগাই এবং এখন কিন্তু এখানে অনেক অনেক হচ্ছে পেয়ারা হয়। তো দেখো পাতাগুলো প্রায় হাফ শুকিয়ে গেছে, যেহেতু মেঘলা মেঘলা ছিল এই জন্য এতটুকু শুকছে, না হলে আরও একটু বেশি শুকতো। তো এখন আমি এই পাতাগুলো উঠিয়ে নিয়ে যাব। আমার ফিল হচ্ছিল যে বৃষ্টি আসবে তার জন্য। আর ওয়েদারটা এবং আকাশটা দেখো কি সুন্দর লাগতেছে না দেখতে, আমার কিন্তু এরকম ওয়েদার অনেক ভালো লাগে।
আমার সব থেকে বেশি বিকেল পছন্দ। তো আমার ভিডিওটা কেমন লাগছে অবশ্যই আমাকে জানাবে এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে এবং তার সাথে বেল নোটিফিকেশনটাও অন করে রাখবে।